কিন্তু drone টা খুবই স্পেশাল হবে তাদের জন্য যারা নাকি হচ্ছে একটা ট্যুর দেওয়ার প্ল্যান করতেছেন, কিছু সিনেমেটিক শট নেবেন, আসলে তাদের জন্য কিন্তু আজকে এই মিনি 3 drone টা। আর এটা নিতে হলে আপনাদের চলে আসতে হবে হচ্ছে এশিয়ান স্কাই শপে, আর যেখানে আসলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে মিলন ভাইকে। মিলন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
এই তো ইনশাল্লাহ আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
মিলন ভাই আসসালাম, রেডি? মিলন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
এই তো ইনশাল্লাহ আছি ভালোই।
মিলন ভাই, এত এত ড্রোন কালেকশন আজকে তো হিউজ কোয়ান্টিটি, একটা মডেলই এতগুলো স্টক করছেন।
ভাই একটা মডেল দিয়ে আজকে দেখাচ্ছি, এটা হলো যে হোলসেলের দোকান, এটা হলো যে রিটেল যারা চাচ্ছে অনেকজনের রিকোয়েস্ট করে ভাই আপনি এক দুইটা নেওয়ার জন্য, মাঝে মাঝে ইয়া করে, এই জন্য আমরা এই ভিডিওটা আজকে দিচ্ছি।
ওকে, আচ্ছা, তার মানে হচ্ছে প্রোডাক্ট যদি কেউ একটা নেয় হোলসেল প্রাইসে দিতে পারবে, এবং কেউ যদি হচ্ছে হোলসেল নিয়ে হচ্ছে প্রোডাক্ট কোয়ান্টিটি নিয়ে হচ্ছে বিজনেস করতে চায় সেটাও করা যাবে।
এটা হলো একটা নিতে চাইলে একটা দেওয়া যাবে, সেটাও করা যাবে। আপনার হলো যে যারা বেশি করে নিবে আমাদের ফোনে আলাপ করবে, তখন আপনার ওই অনুযায়ী আমরা রেটটা দিব।
ওকে ওকে, তাহলে ভাইয়া হচ্ছে আপনার কাছে তো আজকে এই একটা মডেল যেহেতু আছে, আর নতুন কোন স্টক আসতেছে কিনা?
আমাদের কোয়ান্টিটি আসতে আসতে আপনার যে যে মডেলে চাই ওই মডেলে দেওয়া যাবে।
ওকে, আমরা আসলে drone এর ফিচারগুলো সম্পর্কে জানবো, তার আগে শপের ডিটেইলস একটু বলেন।
এটা হলো হাতিরপুল মোতালেব প্লাজা 159 নম্বর দোকান, বেস্ট এশিয়ান স্কাই শপ।
ওকে
আর এটা আপনার সরাসরি এসে নিতে পারেন, আর হলো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠাই দিব। আর অর্ডারের দায়িত্ব আপনাদের, পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের।
ওকে, ভাইয়ার শপের ডিটেইলস কিন্তু দেওয়া থাকবে আমার ডেসক্রিপশন বক্সে, পাশাপাশি অন স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করতে পারবেন। আর ভাইয়ের কথা অনুযায়ী কিন্তু আপনার ঘরে বসে কিন্তু প্রোডাক্ট করতে পারবেন। সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে
অগ্রিম 200 টাকা দিবেন, বাকিটা হাতে পাওয়ার পরে।
পণ্য হাতে পাওয়ার পরে?
জি,
ওকে, আমরা একটু drone টা একটু দেখি আপনার হাত থেকে, ফিচারটা কি কি একটু বলবেন।
এই দেখেন, এটা হলো যে দুইটা ব্যাটারি থাকবে
ব্যাটারি দুইটা থাকবে, তার মানে চার্জিং ব্যাকআপ
আপনার 60 মিনিট, 1 ঘন্টা টানা 1 ঘন্টা, 1 ঘন্টা থাকবে দুইটা ব্যাটারি।
মানে তার দুইটা ব্যাটারিতে 1 ঘন্টা ব্যাকআপ পাওয়া যাবে।
জি জি, 1 ঘন্টা ব্যাকআপ পাবেন 100%।
ওকে, দুইটা ব্যাটারিতে কিন্তু হচ্ছে, তার মানে একটা ব্যাটারিতে কিন্তু হচ্ছে আপনারা প্রায় 30 মিনিট করে 60 মিনিট 1 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন আপনারা। ওকে
আর এটাতে পাবেন drone, drone তো পাবেন একটা drone, রিমোট, ক্যারি ব্যাগ, দুইটা ব্যাটারি, আপনার চার পিস আপনার।
ওকে, আচ্ছা, এই হচ্ছে drone,
এটা হলো যে এই অনেক সময় ধরেন নষ্ট হয়ে গেল, যে কোনো সমস্যা হতে পারে, চারটা ফ্রি পাবেন, চারটা ফ্রি পাবে।
এক্সট্রা পাখা চারটা ফ্রি পাওয়া যাচ্ছে আকে।
জি, আর একটা স্ক্রু ড্রাইভার পাবেন, আর হলো যে ম্যানুয়াল এক পিস।
ওকে, মানে হচ্ছে drone, ওকে, drone এর সাথে হচ্ছে এই রিমোট, drone এর সাথে হচ্ছে এই রিমোটটা পাওয়া যাচ্ছে।
জি জি
আর ব্যাটারিটা হচ্ছে এই যে আমি একটু দেখিয়ে দিই, ব্যাটারিটা হচ্ছে এই পিছনে এবং পাশাপাশি হচ্ছে আরো এক্সট্রা ব্যাটারি একটা থাকবে, রাইট?
জি জি জি, দুইটা ব্যাটারি থাকবে।
তার মানে হচ্ছে দুইটা ব্যাটারি থাকবে, ব্যাটারি করে 30 মিনিট করে 60 মিনিট আপনার হচ্ছে ব্যাটারি ব্যাকআপ।
আর এটা হলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, যদি কেউ দিতে পারে আমি টাকা রিটার্ন দিব। আপনার পুরাটা আপনার ইয়া দেখবেন, আপনার কি বলে যে অনলাইন, ইয়ার পরে ইউটিউব, ফেসবুক সব দেখে আপনি যাচাই করে এখান থেকে নেবেন।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিতে দিচ্ছেন। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ব্রাশলেস মোটর আছে না?
জি
আচ্ছা, ব্রাশলেস মোটর এবং খুবই পাওয়ারফুল মোটর। এটা সেন্সর আছে হচ্ছে একটা, দুইটা এবং তিনটা, মানে তিন দিকে তিনটা সেন্সর কিন্তু দেওয়া আছে।
জি, সেন্সর থাকবে। আর ক্যারি ব্যাগটা দেখেন, খুবই জি,
আচ্ছা, আমরা এটা আচ্ছা, খুবই সুন্দর একটা ক্যারি ব্যাগ দিয়ে দিচ্ছে। যারা নাকি হচ্ছে ডিজে টিজে দেখছেন ওরা এই টাইপের ক্যারি ব্যাগ দেয়, ক্যারি করার জন্য কিন্তু একটা ক্যারি ব্যাগ দিচ্ছে।
ট্যুরে যে কোনো জায়গাতে নেওয়ার জন্য আপনার রয়েছে। জি,
আমরা কি এটা একটু অন করব পাওয়ার বাটন চাপ দিয়ে? হ্যাঁ, আমরা একটু অন করে দেখি। এই যে drone টা অন হয়ে গেল এবং হচ্ছে ক্যামেরাটা কিন্তু হচ্ছে তার নিজস্ব জায়গায় কিন্তু চলে আসলো। ওকে, এবং চারটা পাখা এবং ফ্লাইং টাইম হচ্ছে প্রায় 60 মিনিট বা 1 ঘন্টার মতো হচ্ছে ফ্লাইং টাইম হচ্ছে পেয়ে যাবে।
60 মিনিট
এবং
ভাই, এটাতে বেশি আছে, তারপর আমরা কম বলি, যেন আপনাদের অনেক সময় বলে যে ভাই কথার কাজে ঠিক নেই, বেশি থাকে আমরা কম বলি।
আচ্ছা আচ্ছা
1 ঘন্টা, এটা আরো বেশি যাবে এটা।
1 ঘন্টা। আচ্ছা, আমি একটু বক্সটা একটু দেখিয়ে দিচ্ছি।
জি,
এই যে মডেল হচ্ছে Z908 Max, dual camera এটা দেওয়া আছে, ডুয়েল HD camera, পাশাপাশি কিন্তু সেন্সর দেওয়া আছে যেটা কোনো অবস্ট্রাকল থাকলে সেখান থেকে বাধাপ্রাপ্ত হয়ে চলে আসবে। তা এছাড়া হচ্ছে HD camera যেহেতু পেয়ে যাবেন, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে ভালো ভিডিও শুট করতে পারবেন এবং ফটো এবং ভিডিও দুইটাই নিতে পারবেন। ভাই তাহলে প্রাইস কত পড়বে এটার?
এটা হলো যে আপনার ৬৫০০ টাকা, ৬৫০০ টাকা বলছি।
মানে সে সিঙ্গেল পিস নিক।
আপনি ইউটিউব বলেন, ফেসবুক বলেন, যে সব জায়গাতে আপনি খুঁজে তারপর আমাকে অর্ডার করবেন।
হ্যাঁ আচ্ছা, এই হচ্ছে স্টক, দেখেন কি কোয়ান্টিটি স্টক হচ্ছে ওনাদের কাছে আছে, মানে কার্টুনে কার্টুনে প্রোডাক্ট আছে। যারা বিজনেস করতে চান নিয়ে কোয়ান্টিটি, তারা কিন্তু হচ্ছে বিজনেস করতে পারবেন, এই পরিমাণ স্টক আছে। আর প্রাইস পড়তেছে হচ্ছে মাত্র ৬৫০০ টাকা। আপনি যদি সিঙ্গেল পিস নেন সেক্ষেত্রে ৬৫০০ টাকা, আপনি যদি কোয়ান্টিটি নেন সেক্ষেত্রে কিন্তু হচ্ছে ভাইয়াদের
বেশি করে নিলে ওটা আমাদের ফোনে আলাপ করলে আমরা ওই অনুযায়ী আপনাকে ইয়াটা কমাই দিব।
হ্যাঁ ফোনে আলাপ করবেন অথবা শপে এসে যদি দেখা করে কথা বলেন সেক্ষেত্রে কিন্তু প্রাইসও কিছু ডিসকাউন্ট আছে। তো ভাইয়া এখানে কি আরো কিছু প্রোডাক্ট আছে কিনা?
ভাই এই একটা দেখেন, এটা হলো পকেট রাউটার।
Pocket router.
জি
আচ্ছা, এটা হচ্ছে 30 Mbps, 300 Mbps না?
জি,
আচ্ছা, 300 Mbps এর হচ্ছে পকেট রাউটার, টাইপ সি হচ্ছে চার্জিং পোর্ট এবং হচ্ছে সিম কার্ড স্লট আছে। প্রাইস কত পড়বে এটা?
এটার প্রাইস পড়বে আপনার ২০০০ টাকা।
প্রাইস পড়বে 2000 টাকা। আর এটা যেটা,
এটাও ২০০০ টাকা পড়বে।
এটা হচ্ছে জিও না?
জি জি
আচ্ছা, 4G plus super, এটাও প্রাইস পড়বে 2000 টাকা।
জি,
আচ্ছা, আর কি কোনো অ্যাক্সেসরিজ আছে কিনা বা হচ্ছে?
আমাদের কাছে যে যেটা চায় আমরা তো নামাই দিব। আপনার হলো যে যে যেটা চায়, ধরেন drone এর মধ্যে যে কোনো মডেল, ধরেন
আচ্ছা, ব্লগিং করার জন্য কিন্তু drone এর পাশাপাশি ভাইয়ের হাতে হচ্ছে একটা অ্যাকশন ক্যামেরা আছে। এটা কোন ব্র্যান্ডের?
জি
হকো ব্র্যান্ডের না?
হোকু ব্র্যান্ডের। জি,
আচ্ছা, এটাতে আপনারা হচ্ছে ওয়াটার প্রুফ পেয়ে যাবেন 30 মিটার পর্যন্ত, 150 ultra wide angle video shoot করতে পারবেন, 4K HD display এবং সাথে এই ইন the বক্সে কিন্তু এই ধরনের অ্যাক্সেসরিজ গুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন। প্রাইস কত পড়বে এটা ভাইয়া?
এটা ৬৫০০ টাকা।
৬৫০০ টাকা, ডুয়েল স্ক্রিন, হকো ব্র্যান্ডের প্রিমিয়াম প্রোডাক্ট।
জি,
ওকে, তো আজকে তো আসলে হচ্ছে মূলত drone গুলো ছিল, মানে হিউজ কোয়ান্টিটির ড্রোন, আর এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এশিয়ান স্কাই শপে এবং এইগুলো কিন্তু আপনারা একদম পাইকারি রেটেই পাচ্ছেন মাত্র ৬৫০০ টাকা। আর নেক্সট কোনো ড্রোন যদি চলে আসে আমরা নেক্সট কোনো ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব।
আর এটা হলো যে ভিডিওটা শেয়ার করলে তারা একটা drone পাবে।
তো ভাইয়া আচ্ছা, মানে সবচেয়ে বেশি শেয়ার দাতা যে শেয়ার করবে সে কিন্তু হচ্ছে একটা ড্রোন, মানে এরকম ফুল একটা ড্রোন
এক সপ্তাহের ভিতরে আপনার সর্বোচ্চ যে শেয়ার করবে তার জন্য একটা ড্রোন ফ্রি পাবে।
ফ্রি থাকবে।
জি
সো আজকের ভিডিওটা এই ড্রোন নিয়ে ছিল। সো যারা পারচেস করতে যাচ্ছেন তারা কিন্তু খুব দ্রুত চলে আসবেন, কারণ আমার মনে হয় মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে ৬৫০০ টাকায়, এর থেকে কমে মনে হয় আর কোথাও পাবেন না।
ভাই, এই ড্রোন আপনার চার্জ করে দেখে, আপনার বলছি না, আপনার মডেলটা দিয়ে চার্জ করে দেখে তারপর আমার সাথে যোগাযোগ করবেন।
ওকে
আমি কম বলছি নাকি বেশি বলছি?
ওকে, তো যারা মনে করতেছেন ড্রোন পারচেস করবেন তারা কিন্তু খুব দ্রুত পারচেস করে ফেলতে পারেন 3 mini Z908 Max এই ড্রোনটি। সো আজকের ভিডিওটা এশিয়ান স্পেস থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।